হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল। যাই হোক, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একুশের মডেল, একুশ থেকে তেইশ হাফ জমার গাড়ি। হ্যাঁ, সিবিএস ব্রেক, খুবই গাড়িটা ফুল ফ্রেশ, অবশ্যই ভালো আছে। যেনারা কিনবেন, একটা গাড়ি এখন মেলা টাকা পড়ে মামা, নাম্বারটা আমার সব পৌনে দুই লাখ, তবে কম ভাড়া থাকবে। গাড়িটা একবারে গাড়িস্থ মানুষের গাড়ি আছে। হুম, চলা, সাউন্ড কোয়ালিটি, আমি সব কিছু সিপিএস ব্রেক মামা, বুঝছে? এটাই সর্বমোট কথা। হুম, এটা হলে Discover one twenty five C P S brake. হ্যাঁ মামা, তো দেখ সেটাও বড় কথা নয়। গাড়ি যা চলছে এখন ষোলো হাজার উননব্বই কিলো, বুঝছেন মামা? হ হ হ হ, এর দেখাই যাচ্ছে, এটা হলো বড় কথা, বুঝছেন মামা? ওদের মধ্যে তো না ভিডিও সমস্যা হয়েছে। যাই হোক, গাড়ি ভালো আছে, ফুল ফ্রেশ, যার করে দরকার তারাই শোরুমে যাবার পাচ্ছেন না মামা, অবশ্যই শোরুমে যাবার পাচ্ছেন না। এদের নাম্বারটা আঠারো বারো বান্ন, নাম্বারটা দেখতে পারছেন। যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। খোলা নাই, মেলা নাই, যা কিছু আছে অরিজিনাল আছে মামা, খুব ভালো আছে। হ্যাঁ, এই যে সিপিএস ব্রেক, ডবল এক ব্রেকে দুই ব্রেক। হ্যাঁ, দেখ সেটাও বড় কথা নয়। গাড়িটা স্টার্ট দিয়ে দেখে মামা, এই যে স্টার্ট মামা, গাড়ি গেলে স্টার্ট হয়ে গেছে। সাউন্ড কোয়ালিটি পিক আপ যাই হোক, সেটা লাগে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, কারো লাগলে যোগাযোগ কন্ট্যাক্ট করেন। হুম, এখন একটা গাড়ি মামা অনেক টাকা পড়ে, তো যাই হোক, একটা গাড়ি এখন এক লাখ বাষট্টির নাম্বারটা আমাদের অনেক টাকা পড়ে, কিন্তু কম ভাড়া করে আপনারা নিতে পারবেন মামা। চাওয়া দাম এক লক্ষ ছত্রিশ, কম ভাড়া থাকবে। অবশ্যই যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। গাড়ির সাউন্ড কোয়ালিটি সবই দেখালাম মামা। মামা এই যে সাউন্ড বন্ধ করে দিলাম মামা, ধন্যবাদ। দেখ সেটাও বড় কথা, সবই ভালো আছে মামা। হ্যাঁ, এটাই বড় কথা। যাক, যেনারা কিনবেন আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এ বলেই বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।